পড়াশোনায় মন ভরছে না, তাহলে মন্ত্র উচ্চারণে তোমার জীবন বদলে দিতে পারে। নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয় আজকে তোমাদের জন্য পাওয়ারফুল একটি মন্ত্র বলবো। পড়াশোনা করলে ভুলে যাচ্ছ, যদি পড়াশোনায় কোনোভাবে ফোকাস না দাও, পড়াশোনায় যদি মন না থাকে, তাহলে আজ থেকেই এই ভিডিওটা সেভ করে রাখো, কারণ কালকের থেকেই পড়তে বসার আগে এই মন্ত্রটি উচ্চারণ করো এগারো বার। মন্ত্রটি হচ্ছে ওং সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্র এগারো বার জপ করো। এর অর্থ হলো, হে মা সরস্বতী, আমাকে বুদ্ধি ও জ্ঞানের আশীর্বাদ করো। দেখবে মা সরস্বতী তোমাকে জ্ঞান বুদ্ধি দেবে এবং পড়াশোনা মনে রাখার মতন সাহস তোমাকে দেবে। তাহলে বন্ধু বান্ধবের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো, জয় মাতারা।